আমরা এই দশ টাকার লস্যিকে এইখানে দেবো, পাঁচ সেকেন্ডের মধ্যে সেটা একশো টাকার মধ্যে কনভার্ট হয়ে যাবে। আমরা ঢাললাম, ঢালার মধ্যেই পাঁচ সেকেন্ডের মধ্যে এই লস্যিটা দেখুন এটা কত সুন্দর ফ্লেক্সে কনভার্ট হয়ে গেছে। লস্যিটা আমরা দিয়েছি, পাঁচ সেকেন্ডও সময় নেয়নি, সেই পাঁচ সেকেন্ডের মধ্যে লস্যি আইসক্রিমে কনভার্ট হতে শুরু করে দিয়েছে। আপনারা চাইলে এই এক একটা বাটি পঁচিশ টাকা কুড়ি টাকা করে বিক্রি করতে পারেন। দশ টাকার লস্যি এরকম চার থেকে পাঁচটা বাটি ভর্তি হয়ে যাবে। এই কোল্ড ড্রিঙ্কসটাকে আমরা শুধু এর মধ্যে ঢেলে দেবো। পাঁচ সেকেন্ডের মধ্যে এই দিক থেকে আমরা লিকুইড দিলাম, লিকুইড দিতে পাঁচ সেকেন্ডের মধ্যে এই দিক থেকে স্নো ফ্লেক্স আমাদের বেরোতে আরম্ভ করে দিয়েছে। এই গরমের সব থেকে হট সেলিং আইটেম হচ্ছে এইটা। তখন জাস্ট এটা ডাউন করলেই আমাদের মেশিন রেডি হয়ে যাবে। সবটি আইসক্রিম এরকম সুন্দরভাবে সবটি পড়তে আরম্ভ করে দেবে। এটা প্রেসার দেওয়া, প্রেসার দিলে অটোমেটিক আইসক্রিম বেরোতে আরম্ভ করেছে। আমি এখান থেকে ঘুরিয়ে ভারিয়ে এরকম ভাবে নিলাম, নিয়ে আইসক্রিমটা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, আবার সেই magical snow ice cream machine নিয়ে আপনাদের সামনে এসেছি আজকে দুর্দান্ত কিছু অফার নিয়ে। এই দুর্দান্ত অফার হচ্ছে আজকে যে মেশিন বুক করবে তাদের জন্য নগদ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা মেশিনে এবং অনেকগুলো ফ্লেভারের র মেটেরিয়ালস ফ্রি দেবো। আজকে এই স্নো আইসক্রিম মেশিনটা আমি আপনাদেরকে আবার দেখাতে চলেছি। আপনারা যারা আগের ভিডিওতে দেখেছেন, এটা খুবই একটা রেপুটেড ব্র্যান্ডের একটা লস্যি, যেটা মার্কেট ভ্যালু হচ্ছে দশ টাকা। তো এই দশ টাকার লস্যিকে আপনি কখনোই পারবেন একশো টাকা বিক্রি করতে? সম্ভব সেটা সেটা হচ্ছে একমাত্র এই Korean magical snow ice cream মেশিনের দ্বারাই সম্ভব। আমরা এই দশ টাকার লস্যিকে এইখানে দেবো, পাঁচ সেকেন্ডের মধ্যে সেটা একশো টাকার মধ্যে কনভার্ট হয়ে যাবে। সেটা কি করে এই ম্যাজিক্যাল মেশিন করে দেখাবে সেটা আসুন দেখায়। আমরা এই লস্যিটাকে কাটলাম, এইবার এই লস্যিটাকে কেটে এইখান থেকে আমরা ঢাললাম, ঢালার মধ্যেই পাঁচ সেকেন্ডের মধ্যে এই লস্যিটা স্নো আইসক্রিমে কনভার্ট হয়ে যাবে। আমরা জাস্ট এখানে রাখলাম, রাখার পরে এখান থেকে আমরা নিচে অলরেডি আমাদের স্নো আইসক্রিম হওয়া বেরিয়ে শুরু হয়ে গেছে। দেখুন এটা কত সুন্দর ফ্লেক্সে কনভার্ট হয়ে গেছে। লস্যিটা আমরা দিয়েছি, পাঁচ সেকেন্ডও সময় নেয়নি, সেই পাঁচ সেকেন্ডের মধ্যে লস্যি আইসক্রিমে কনভার্ট হতে শুরু করে দিয়েছে। আপনারা চাইলে এই এক একটা বাটি পঁচিশ টাকা কুড়ি টাকা করে বিক্রি করতে পারেন। দশ টাকার লস্যি এরকম চার থেকে পাঁচটা বাটি ভর্তি হয়ে যাবে। অলরেডি আমাদের একটা বাটি ভর্তি হয়ে গেছে, আমরা দ্বিতীয় বাটি নিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যে এটা ভর্তি হয়ে গেল। এটা অলরেডি কুড়ি থেকে পঁচিশ টাকা দাম। এইরকম আমরা চার থেকে পাঁচটা বাটি ভর্তি করতে পারবো, যার টেস্ট অস্বাভাবিক সুন্দর। প্রত্যেকটা ছেলে মেয়ে সকলেই কিন্তু এই ধরনের লস্যি বা এই ধরনের স্নো আইসক্রিম খেতে পছন্দ করে। তাই এই একমাত্র ম্যাজিক্যাল মেশিনের দ্বারাতেই সম্ভব দশ টাকার লস্যিটাকে একশো টাকা কিভাবে বিক্রি করবেন। আসুন, নতুন যারা কিছু করতে চাইছেন, নতুন ব্যবসা করতে চাইছেন, যাদের পুরানো ব্যবসা রয়েছে তারা নতুনভাবে ব্যবসাটাকে দাঁড় করাতে চাইছেন, এই ম্যাজিক্যাল মেশিন আপনারা কিনুন খুবই কম দামে। এখন এই ম্যাজিক্যাল মেশিন যে বুক করবে, দারুণ একটা অফার চলছে। প্রত্যেকটা মেশিনে আমাদের পনেরো হাজার টাকা করে ডিসকাউন্ট আছে। তার উপরে অনেক পরিমাণে নানান রকম ফ্লেভারের র মেটেরিয়ালস ফ্রি, একদম ফ্রি, এবং পনেরো হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা মেশিনে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। দেখুন অলরেডি দুটো ভর্তি হয়ে গেছে, তিনটে চলছে, এইরকম চার থেকে পাঁচটা আমরা কিন্তু এই দশ টাকার লস্যি থেকে আমরা স্নো আইসক্রিম নিতে পারবো। তাই এই ম্যাজিক্যাল মেশিনের দ্বারাতেই সম্ভব দশ টাকার লস্যিকে একশো টাকা বিক্রি করা। তো আপনারা যদি দশ টাকার লস্যি বা যে কোনো এই ধরনের কোল্ড ড্রিঙ্কস, যেরকম এই লাল নীল কালার দেখতে পাচ্ছেন, মার্কেটে যে ধরনের কোল্ড ড্রিঙ্কসগুলো অ্যাভেলেবেল দশ টাকা পনেরো টাকা বিশ টাকা, যে কোনো কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে এখানে ঢালবেন আর পাঁচ সেকেন্ডের মধ্যে এখান থেকে স্নো আইসক্রিমে কনভার্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে এর পরস্পর একটার পর একটা এইরকম বিভিন্ন রকম ফ্লেভারের জিনিস ঢেলে দেখাবো, সেটা কিভাবে বিভিন্ন রকম স্নোতে কনভার্ট হচ্ছে এবং সেগুলো কিভাবে বিক্রি করবে। রয়েছে কোল্ড ড্রিঙ্কস, এই কোল্ড ড্রিঙ্কসটাকে আমরা শুধু এর মধ্যে ঢেলে দেবো। পাঁচ সেকেন্ডের মধ্যে এই কোল্ড ড্রিঙ্কসটা এখান থেকে বরফ হয়ে বরফের ফ্লেক্স হয়ে বেরিয়ে যাবে, যেটাকে স্নো আইসক্রিম বলা হয়। পাঁচ সেকেন্ডের মধ্যে এই দিক থেকে আমরা লিকুইড দিলাম, লিকুইড দিতে পাঁচ সেকেন্ডের মধ্যে এই দিক থেকে স্নো ফ্লেক্স আমাদের বেরোতে আরম্ভ করে দিয়েছে। গরমের সব থেকে দুর্দান্ত একটা ব্যবসার আইডিয়া, সেটা হচ্ছে স্নো আইসক্রিম মেশিন। এই স্নো আইসক্রিম মেশিন আপনার দোকানে যে কোনো একটা প্রান্তে বা একটা কর্নারে বসিয়ে আপনি কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারেন। যাদের পুরানো কোনো রেস্টুরেন্ট বা আইসক্রিমের দোকান বা আইসক্রিম পার্লার রয়েছে তাদের জন্য তো খুবই ভালো একটা মেশিন, এবং যারা নতুন কিছু শুরু করতে চাইছেন তারা এই ধরনের একটা ছোট্ট মেশিন কিনে তারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এই দশ টাকা কুড়ি টাকা বিভিন্ন রকম ফ্লেভারের যে সমস্ত কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, সেই কোল্ড ড্রিঙ্কস থেকেই রেগুলার যে কোল্ড ড্রিঙ্কস মার্কেটে পাওয়া যায় সেই কোল্ড ড্রিঙ্কস থেকেই কিন্তু এই স্নো আইসক্রিম তৈরি হয়। কয়েক সেকেন্ডের মধ্যে এই স্নো আইসক্রিম তৈরি হয়ে যায় বাটি বাটি ভর্তি। এই দেখুন এক বাটি, এটা মার্কেটে নর্মালি কুড়ি থেকে পঁচিশ টাকা বিক্রি হয়। এই ধরনের এক বাটি হয়ে গেল। এরকম একটা ছোট্ট ক্যান থেকে আমরা চার থেকে পাঁচটা বাটি ভর্তি করতে পারবো। তার মানে দশ টাকা কুড়ি টাকা যে কোনো ক্যান আমরা কিন্তু একশো টাকায় বিক্রি করতে পারবো। এই ম্যাজিক্যাল মেশিন কেবলমাত্র আমাদের কে মেশিনে পাওয়া যাচ্ছে। আজকে বেস্ট অফার হচ্ছে যে কোনো কাস্টমার যদি আজ এই আমাদের ভিডিও দেখে কেউ বুক করে মেশিন, তাদের জন্য নগদ পনেরো হাজার টাকা পার মেশিনে ডিসকাউন্ট আছে এবং অনেকগুলো ফ্লেভার র মেটেরিয়ালস ফ্রি আছে। এই দুটো অফার কিন্তু এই ভিডিওতে আমরা ছাড়ছি। যারা নিতে ইন্টারেস্টেড, লিমিটেড স্টক আছে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই স্নো আইসক্রিমটা একদম নতুন ট্রেন্ডিং একটা ব্যবসার মধ্যে চলছে, কয়েক মুহূর্তের মধ্যে এরকম ভর্তি হয়ে যাচ্ছে দেখুন। তবে এই যে কোনো দশ টাকার মালও যদি সে দশ টাকার লস্যিও কেনে, দশ টাকার লস্যি কিন্তু সে একশো টাকায় বা আশি টাকায় বিক্রি করতে পারবে।
বাহ,
পাঁচ সেকেন্ড সময় লাগবে, যে কোনো ফ্লেভার এইখানে আমি দেবো, এখান থেকে পাঁচ সেকেন্ড আসতে যতটুকু সময় লাগে সঙ্গে সঙ্গে এটা আইস বেরিয়ে যাবে, আইস হয়ে। আমরা নতুন একটা ফ্লেভার দেখাবো, পিস্তা মিল্ক। এই পিস্তা মিল্ক মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এরকম মার্কেট থেকে জাস্ট কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে
ইভেন কাস্টমারের সামনেই।
হ্যাঁ কাস্টমারের সামনে একদম ফ্রেশ মাল আপনি কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে এরকম জাস্ট এই মধ্যে দিয়ে ঢালবেন, এই দিক থেকে জাস্ট ঢেলে আপনি আপনার হাতে যে কোনো বাটি বা যা কিছু থাকবে আপনি সেটাতে নেওয়ার জন্য এদিকে যাবেন, দেখবেন পরের মুহূর্তে অলরেডি এদিক থেকে আইস আসতে শুরু করে দিয়েছে। বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডের মধ্যে এই দিক থেকে আপনি লিকুইড দিলেন, এই দিক থেকে স্নো আসতে শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর ফ্লেক্স আসছে। এই ফ্লেক্সগুলো টেস্টিও যেমন হয় তেমন মানুষের কাছে ভীষণ অ্যাট্রাকটিভ হয়। এই গরমে সব থেকে হট সেলিং আইটেম হচ্ছে এইটা, ট্রেন্ডিং ব্যবসা।
হুম, এটা আগের আগের কিছু কালার রয়ে গেছে না?
আগের যেটা আমরা পিঙ্ক কালার দিয়েছিলাম তার কিছুটা ফ্লেভার ছিল, সেটা এর মধ্যে আসছে।
হুম, বাহ, এটা এটা ছোট বড় করা যায় তো?
হ্যাঁ, এই ফ্লেক্সটা যদি আমরা স্লো করে দিই তাহলে এটা গুঁড়ো গুঁড়ো হয়, যদি আমরা একটু স্পিডে ছাড়ি সেগুলো চওড়া চওড়া ফ্লেক্স আসে।
হুম, যে যেমন চাইবে।
আমরা ফ্লেক্সের সাইজ আমরা কিন্তু এখান থেকে নির্ধারণ করতে পারি।
বাহ,
দেখুন কয়েক মুহূর্তে একটা বাটি ভর্তি হয়ে গেল। আমরা এরকম একটা একটার পর একটা বাটি ভরতে থাকবো, অনর্গল এখান থেকে স্নো আইস আসতে থাকবে। নন স্টপ মেশিন এটা, অনর্গল কাম করতে থাকে, কাজ করতে থাকে। এখানে রেস্টের কোনো ব্যাপার নেই বা ঠান্ডা হতে বা কুলিং এর কোনো টাইমের প্রয়োজন হয় না।
এবার এটা থেকে কন্ট্রোল করা যাবে।
এটা দিয়ে আপনি যদি চাইলে স্পিড দিতে পারেন, আরো হাই স্পিডে এখান থেকে বেরোবে, আবার চাইলে স্পিড স্লো করে দিতে পারেন। আপনি চাইলে যেরকম খুশি সাইজের ফ্লেক্স নিতে পারেন।
বাহ,
যদি কেউ চায় নতুন ব্যবসা করতে চায়, নতুন ব্যবসা করার জন্য এটা খুবই ভালো একটা অপশান এবং খুবই ভালো একটা আইডিয়া। এই কোরিয়ান মেশিন এখন ইন্ডিয়াতে ভীষণ বুমিং একটা ব্যবসা এবং প্রচন্ড ইন্টারেস্ট লাগছে লোকের কাছে এবং অনেকে খেতে পছন্দ করছে, বাচ্চা বড় সকলের জন্য খুবই একটা চয়েসফুল একটা আইসক্রিম এটা। দেখুন কয়েক মুহূর্তের মধ্যে দুটো বাটি ভর্তি হয়ে গেল। আমরা এবার তৃতীয় বাটি দিচ্ছি। একটা এই ধরনের ছোট্ট ক্যান থেকে মোটামুটি চারটে বা পাঁচটা আমরা বাটি ভর্তি করতে পারবো, যেটা কুড়ি থেকে পঁচিশ টাকা করে দাম, ফ্লেভারের উপর ডিপেন্ড করছে। এটা অলরেডি ভর্তি হয়ে এসেছে কয়েক মুহূর্তের মধ্যে, দুটো হয়ে তিন নম্বর চলছে।
হুম, অলরেডি দুটো হয়ে গেছে, এই তিন নম্বর চলছে। হুম
একটা ক্যান, ছোট্ট ক্যান থেকে তিন নম্বর চলছে। দেখুন
হুম
এগুলো অনায়াসে কুড়ি থেকে পঁচিশ টাকা বিক্রি হবে। আর আপনারা জানেন এই ধরনের কোল্ড ড্রিঙ্কস মার্কেটে কত দাম।
হুম
তিনটে ভর্তি হয়ে গেল, চার নম্বর চলছে বাটি। এই ধরনের মেশিন আমাদের কাছে ছোট লো ক্যাপাসিটিরও পাওয়া যায় এবং যারা বড় কন্ট্রাকচুয়াল, যেমন বিয়ে বাড়ি, বিভিন্ন রকম এঙ্গেজমেন্ট পার্টি, সেইখানে যদি কন্ট্রাকচুয়াল কাজ করতে যায়, যেখানে হিউজ প্রোডাকশনে, সেখানে বড় ধরনের মেশিন আছে। এই মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি অনেক হাই, আড়াইশো কেজি প্রত্যেকটা ঘন্টা এই ধরনের স্নো বার করতে পারবে। দেখতে পাচ্ছেন একদম হালকা তুলোর মতো, দেখতে কত সুন্দর। এতে আপনি যা ফ্লেভার দেবেন, এটা আমরা র জল দিয়েছি, সাদা জল, সেই জন্য সাদা স্নো বেরোচ্ছে। যদি আপনি কোনো কালারফুল ফ্লেভার, এখানে লস্যি যা খুশি আপনি দিতে পারেন, mango juice, pineapple juice, orange juice, যা জুস দেবেন সেইটাই এইটা আপনাকে আইসক্রিমের মতো বের হবে।
হুম, বা রেশনাও দিতে পারে।
তো এই ম্যাজিক্যাল মেশিনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা এইরকম মেশিন নিয়ে গিয়ে নতুন ধরনের ব্যবসা শুরু করুন। এরপর দারুণ একটা মেশিন আসছে, যেটা হলো সফটি আইসক্রিম মেশিন। এই সফটি আইসক্রিম মেশিন আমরা সবাই কম বেশি চিনি। যখনই আমরা কোনো শপিং মলে বা যে কোনো সিনেমা হলে বা বিভিন্ন রকম জায়গায় যাই, তখন কিন্তু বড় বড় মার্কেটে আমরা দেখি এই ধরনের সফটি আইসক্রিম মেশিন রয়েছে। তো এই ধরনের সফটি আইসক্রিম মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চাইছেন তারা আমাদের এখানে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের এই সফটি আইসক্রিম মেশিন যেটা হচ্ছে সিঙ্গেল সফটি, এইরকম আমাদের কাছে ডবল, ট্রিপল বিভিন্ন রকম ফ্লেভারের সফটি কিন্তু আইসক্রিম পাওয়া যায়। এটা হচ্ছে একদম মডার্ন টেকনোলজিতে তৈরি, seven inch touch touch screen display আছে। এই সফটি আইসক্রিমে আপনি চাইলে যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন এবং যতটা পরিমাণে আপনি চাইলে ওর মধ্যে এয়ার বাবলস দিতে পারেন, মানে আপনি চাইলে যতটুকু খুশি ফাঁপা করতে পারেন। এই আইসক্রিম জাস্ট ইজি খুবই। এর প্রিমিক্স যেটা আছে মিল্ক আর পাউডার, আমরা যে পাউডার দিয়ে দেবো সেই পাউডার মিল্কের সাথে শুধু ব্লেন্ডিং করতে হয়, লিকুইড গুলে দিতে হয়, গোলার পরে এই মেশিনে ঢেলে দিতে হয়। ঢালার পরে কিছুক্ষণ সময় লাগে, যখন রেডি হয়ে যায় তখন জাস্ট এটা ডাউন করলেই আমাদের মেশিন রেডি হয়ে যাবে। সফটি আইসক্রিম এরকম সুন্দরভাবে সফটি পড়তে আরম্ভ করে দেবে। দারুণ ফ্লেভারে এই ধরনের সফটি আমাদের কিন্তু তৈরি হয়ে যাবে। এই ধরনের সফটি আইসক্রিম বিভিন্ন রকম কোন পাওয়া যায়। আজকে আমাদের কাছে কোন নেই তাই দেখাতে পারলাম না, আমরা প্লাস্টিকের এই ধরনের মানে ছোট্ট এতে দেখাচ্ছি।
কস্ট কেমন পড়ে এগুলো?
এগুলো কস্ট সাধারণত সাত টাকা আট টাকা কস্ট পড়ে, ডিপেন্ড করছে আমি কত বড় বাটি বা কত বড় ক্যান বা কত বড় আমি কোন নিচ্ছি, এই কোনের ওপরে।
হুম, এবং বাবলস কীভাবে ঢোকাবে ভেতরে?
হ্যাঁ, কোন মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের কোন যদি নিয়ে কেউ কিনে ব্যবসা করতে চায় সাত থেকে আট টাকা কস্টিং পড়বে, কস্টিং পড়বে কুড়ি থেকে পঁচিশ টাকা পর্যন্ত এই ধরনের আইসক্রিমগুলো বিক্রি হয়। এই মার্ক এই এইগুলোর কোনো পার্টিকুলার টাইম নেই যেগুলো গরমকালের ব্যবসা শীতকালে চলে না, এটা সারা বছরে এই ব্যবসা চলে।
হুম, অবশ্যই
সারা বছরে যে কোনো টাইমে কিন্তু এই ধরনের পার্মানেন্ট যে কোনো দোকানে রেখে কিন্তু ব্যবসা করতে পারে। দেখুন এটা খুবই ইজি, চাইলে এরকম জাস্ট মেশিনটার মধ্যে এরকম প্রেস করলেই সবটি এরকম বেরোতে আরম্ভ করবে। আইসক্রিমটা একদম খুবই টেস্টি ও খুব সুন্দর, যারা খায় তারা বুঝতে পারে এটা খুবই টেস্টি। এটা যেরকম খুশি আপনি রোল করে এটা পেঁচিয়ে বা সোজাভাবে যেমন আপনার বাটির শেপ হবে সেই অনুযায়ী আপনি ফিল করতে পারেন। আমি এরকম কোনো গোল কয়েকটা বার করে দেখাচ্ছি। দেখুন এটা খুবই ইজি, এটা মেশিনটা রেডি হয়ে গেছে আইসক্রিম, জাস্ট এটা প্রেসার দেওয়া, প্রেসার দিলে অটোমেটিক আইসক্রিম বেরোতে আরম্ভ করেছে। আমি এখান থেকে ঘুরিয়ে ভারিয়ে এরকমভাবে নিলাম, নিয়ে আইসক্রিমটা কমপ্লিট হয়ে গেল। এবার যদি আপনার কোন থাকে কোনের মধ্যে রাখতে পারেন। এই ধরনের আইসক্রিম কিন্তু যে কোনো চকলেট, ভ্যানিলা, আপনার স্ট্রবেরি, যেরকম আপনি পাউডার প্রিমিক্স ইউজ করবেন সেরকম প্রিমিক্সেরই এটা বের হবে।
যে কোনো ফ্লেভারে হয়ে যাবে।
আমাদের snow ice cream, softy ice cream এবং আইসক্রিম রিলেটেড যে কোনো ধরনের মেশিনের যদি আপনি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির নাম হচ্ছে কে মেশিনারিজ এবং আমাদের যে অ্যাড্রেস হচ্ছে সেটা কুলগাছিয়া, উলুবেড়িয়া, হাওড়া, কুলগাছিয়া রেলওয়ে স্টেশনের কাছাকাছি। এই কুলগাছিয়া রেলওয়ে স্টেশন থেকে আমাদের তিন মিনিটের হাঁটা পথ, যেটা স্টেট স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অপোজিটে আমাদের শোরুম রয়েছে। আপনার যে মানে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত যে কোনো দিন ফোন করতে পারেন, শনিবার ছাড়া। আমাদের শনিবারে শোরুম অফ থাকে। আপনি যদি কোনো রকম জানকারি চাই, আপনি যদি মেশিন কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমার স্টাফ সম্পূর্ণ গাইড করবে। এই ধরনের মেশিনগুলোতে এক বছরের ওয়ারেন্টি থাকে, ওয়ারেন্টি আমরা সমস্ত সার্ভিস ডোর ডোর পর্যন্ত দিয়ে থাকি। যদি মেশিনে কোনোদিন কোনো প্রবলেম থাকে আমরা সেই প্রবলেম সলভ করে বাড়িতেই দিয়ে আসবো। এবং মেশিনে যদি কোনো স্পেয়ার পার্টস লাগে বা মেশিনের জন্য যা র মেটেরিয়াল লাগে সেগুলো আমরা সাপ্লাই করতে পারবো।
তাছাড়া মেশিন কেনার পরে কিভাবে কি মানে ব্যবহার করতে হবে সব কিছু ট্রেনিং এখান থেকে দেওয়া হবে।
হ্যাঁ, মেশিন কিভাবে ব্যবহার করতে হয় আমরা এখানেই যখন মেশিন আপনি কিনবেন আপনার মেশিনকে আমরা চালিয়ে এবং তাদের র মেটেরিয়ালস ঢেলে কিভাবে আইসক্রিম তৈরি হবে আপনাকে আইসক্রিম বানিয়ে খাইয়ে টেস্ট করে দেখিয়ে কিন্তু আপনাকে মেশিন আমরা ডেলিভারি করবো সম্পূর্ণ, এ নিয়ে কোনো সমস্যা হবে না।
অবশ্যই সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হবে এখান থেকে।
তো এই ধরনের আইসক্রিম মেশিন এখন কিন্তু মার্কেটে খুবই ট্রেন্ডিং। যাদের ব্যবসা অলরেডি রয়েছে, ছোটোখাটো দোকান রয়েছে, তার মধ্যে ছোট একটা কর্নারে দেখতেই পাচ্ছেন এটা একমাত্র আট থেকে দশ ইঞ্চি চওড়া আর দু ফুটের মতো, হ্যাঁ ছোট্ট একটা জায়গাতে আপনি কিন্তু টেবিলের মধ্যে রেখেই অ্যাডিশনাল বিজনেস কিন্তু করতে পারবেন।
আর এটা একটা এর মধ্যে লাগানো আছে, এটা একটা টেবিল, এটা পুরো সেট আপ না, জাস্ট টেবিল রয়েছে।
হ্যাঁ, যাদের এবার ধরুন কোনো দোকান নেই, তারা এবার রাস্তার ধারে স্ট্রিট ভেন্ডিং হিসাবে ব্যবসা করতে চান, এই ধরনের ছোট্ট একটা কাঠের মধ্যে কিন্তু বেশি দু এক রকম মেশিন বসিয়ে বিক্রি করতে পারেন।
অবশ্যই অবশ্যই।
এই ধরনের কাঠও কিন্তু আমরা সাপ্লাই করে থাকি
হুম, আর ভিডিও তো রয়েছে আগে।
অবশ্যই।
আচ্ছা, তো কেমন কি দাম পড়বে এই মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে গেলে?
মেশিনের বিভিন্ন কোয়ালিটি যেটা এরকম সিঙ্গেল সফটি রয়েছে, এর পাঁচ ইঞ্চি স্ক্রিনের আছে, সাত ইঞ্চি স্ক্রিনের আছে, আবার ডবল সফটি আছে, ট্রিপল আছে, রেনবো মডেল আছে, বিভিন্ন রকম মডেল আছে। এগুলো সাধারণত পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু আছে।
সেভেন্টি ফাইভ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু আছে, বা তার থেকেও কমে পাওয়া যায়, পঁয়ষট্টি হাজার টাকা পাওয়া যায়, কিন্তু ওগুলো ওল্ড মডেল। এই লেটেস্ট টেকনোলজি, এতে অনেক রকম নতুন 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 অপশন আছে এবং এতে অনেক কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। মেশিনে কোনো প্রবলেম হলে অটোমেটিক দেখাতে পারবে। এগুলো ফুললি অটোমেটিক মেশিন।
হুম
তো এই ধরনের মেশিনগুলো মোটামুটি পঁচাত্তর হাজার টাকা শুরু আছে।
আচ্ছা, স্নোগুলো
স্নোগুলো আপনি এখন যা দাম, আমাদের যা দাম ছিল সেখান থেকে পনেরো হাজার টাকা স্পট ডিসকাউন্ট রয়েছে।
আগের ভিডিওতে দেওয়াই ছিল।
আগের ভিডিওতে আমরা দেখেছেন, আপনার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিও থেকে এখন যে নতুন করে বুকিং করবে তারা স্পট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট এবং র মেটেরিয়াল সমস্ত ফ্রি পাবেন।
অবশ্যই। আচ্ছা, তো দাদা thank you so much. যারা আসতে চাইছেন অবশ্যই যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ধন্যবাদ।